আপনারা যারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটা পাননি তাদের জন্য আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে আমার কথাগুলো শুনবেন এবং মেনে কাজ করবেন। অবশ্যই অবশ্যই আমাদের মতো, আমার মতো আপনিও দ্রুত পেয়ে যেতে পারেন কন্টেন্ট মনিটাইজেসন। তো তার জন্য কি করতে হবে এখন বলছি। প্রত্যেক দিন রুটিন করে ভিডিওগুলি আপলোড করতে হবে, এটা হচ্ছে এক নাম্বার। আপনি যদি সকাল 6টা থেকে শুরু করেন তাহলে সকাল 6টা থেকেই শুরু করতে হবে এবং আপনি যদি 9টা থেকে শুরু করেন তাহলে প্রতিদিন সকাল 9টা থেকে শুরু করতে হবে। প্রথমে যদি রিলস ভিডিও আপলোড করেন তাহলে প্রত্যেক দিন সকালবেলা রিলস ভিডিও থেকেই শুরু করতে হবে। আর যদি বড় ভিডিও দেন, হ্যাঁ সেটাও দিতে হবে। আর আরেকটা কথা বলছি এর মধ্যে, সেটা হচ্ছে অনেকেই কিন্তু আপনারা বড় ভিডিওটা দিচ্ছেন না। বড় ভিডিওটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ বড় ভিডিওটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেসন পাওয়ার জন্য একটা মূল মন্ত্র। কন্টেন্ট মনিটাইজেসন আপনি নিতে চাচ্ছেন অথচ বড় ভিডিও দেবেন না 3 মিনিট প্লাস, সেটা কিন্তু হবে না। এটা দিতেই হবে। এটা না দেওয়া পর্যন্ত কিন্তু ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিতেও পারে, নাও দিতে পারে। এটা কিন্তু একেবারে গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে না, সেটা ফেসবুকের ইচ্ছা। আর আপনি প্রতিনিয়ত রিচ এনগেজমেন্ট বাড়াতে হবে, এটা তো অবশ্যই 100% শিওর। এনগেজমেন্ট না বাড়লে আপনার এই কন্টেন্ট মনিটাইজেশনটাও পাওয়া যাবে না। এজন্য বেশি বেশি ছবি আপলোড করবেন, লেখা আপলোড করবেন, এই কাজগুলো করবেন এবং স্টোরি দিবেন, অবশ্যই স্টোরি দিতে হবে। রিলস আপলোড করবেন দিনে 3টি করে। এভাবে আপনি কাজ করতে থাকেন, অবশ্যই কন্টেন্ট মনিটাইজেসন আপনার নাগালে চলে আসবে ইনশাল্লাহ। তো আজকে আমার কথাগুলি কেমন লাগলো? আমার কথাগুলি যদি ভালো লেগে থাকে পুরো ভিডিওটা একটু দেখবেন এবং দেখে নিয়ম করে আমি যেভাবে বললাম সেভাবে কাজ করা শুরু করে দেবেন। তাহলে অবশ্যই দেখবেন অল্প দিনের মধ্যেও আপনিও ডলার ইনকাম করতে শুরু করে দিয়েছেন। তো আসলে ফেসবুক থেকে ইনকামটা কিন্তু একটা সোনার হরিণের মতো। এখানে কোনো টাকা ইনভেস্ট করতে হয় না এই বিজনেসের জন্য। এটা একটা বিজনেসই বলতে পারেন বা যেটাই বলেন, চাকরি বলতে পারেন। তো বিনা ইনভেস্টে শুধু একটু পরিশ্রম করবেন, একটু বুদ্ধি খাটিয়ে চললেই কিন্তু আপনি এই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যেতে পারেন।